তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ভয় করি না বুলেট বোমা। বিশ্বের মুসলিম।
ইসরায়েলের দুই গেলে, ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের কালো হাত।
তুমি কে? আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
বিশ্ব মুসলিম ঐক্য করো।
ফিলিস্তিন, ভয় করি না, বুলেট বোমা। আমরা সবাই নবী। ফিলিস্তিন। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইসরায়েলের কালো। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা সবাই নবীর সেনা।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
সাবিলুনা, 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 সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র।
আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
Boycott, boycott.
ভারতের পণ্য। আল্লাহ।
জিহাদ, জিহাদ, জিহাদ।
Boycott, boycott.
ইসরায়েলের দালালরা।
হুঁশিয়ার সাবধান।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি?
নিচে দে ভাই, নিচে দে টান দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তুমি কে, আমি কে? তুমি কে, আমি? তুমি কে, আমি কে? বিশ্ব মুসলিম ঐক্য করো।
এ ভাই, এই সামনে টান দেন, এই সামনে টান দেন, এই সামনে টান দেন।
ভারতের পণ্য ভয় করি না বুলেট বোমা। বিশ্বের মুসলিম। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ভারতের পণ্য। উমরের হাতিয়ার। তুমি কে, আমি কে?
ইসরায়েলের গুলি গেলে ইসরায়েলের কালো হাত, নারী পুরুষকে, শিশুদেরকে তারা হত্যা করেছে। আজকে মুসলমান বিশ্ব, মুসলিম বিশ্ব আজকে নীরব চেয়ে আছে। যারা মানবতার কথা আউড়ে বেড়ায়, যারা মানবতার যারা নাকি তারা সেই মানবতা আজকে তাদের কই? আজকে ফিলিস্তিনের মুসলমান তারা না খেয়ে মরতেছে, পানির পিপাসায় তারা ছোটাছুটি করতেছে, তাদের মাথা গুঁজে দেওয়ার মতন একটু একটু সামান্য টাইম নেই। আমরা সেই ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আমরা কে কে জিহাদে যেতে রাজি আছি?
জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের কালো হাত। তাকবীর।
আজকে সারা বিশ্বের মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, সেই ফিলিস্তিন কেন আমেরিকা সহ সাগরে ভেসে যেতে তারা।
এই বিষয়ে আমি মৌলিকভাবে সংক্ষেপে তিনটি কথা বলতে চাই। প্রথমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে যখন তোমরা কোনো অন্যায় দেখবা, তখন তোমরা সে হাতে বাধা দিবা। আর যদি তোমরা হাতে বাধা দিতে না পারো, তাহলে তোমরা মৌখিক প্রতিবাদ করবা। আর যদি তোমরা মুখেও না পারো, তাহলে অন্তরে বিরোধিতা করবা। আল্লাহ সাক্ষী আছেন, আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আমরা মৌখিক প্রতিবাদে উপস্থিত হয়েছি। ফিলিস্তিনি ভাইরা আমাদেরকে আহ্বান করেছে, তারা বলছে, "তাদামানু মা আহলি গাজ্জা", তোমরা গাজ্জাবাসীর প্রতি সংহতি জানাও। ইয়া আহলা গাজ্জা, হে গাজা, আপনারা শাহজালালের বাংলা থেকে সালাম নিন, মুসলিম বঙ্গ থেকে আপনারা সালাম নিন। আমাদের যদি সক্ষমতা থাকতো, আমাদের যদি সামর্থ্য থাকতো, তাহলে অবশ্যই আমরা আপনার সাথে থাকতাম। আমরা আপনাদের সামনে থাকতাম, আমরা আপনাদের পিছে থাকতাম, আমরা আপনার ডানে বামে থেকে রক্ত দিয়ে লড়াই করে যেতাম। বলতে চাই যে এই গণহত্যা দ্রুত বন্ধ করতে হবে। আমি
প্রথমত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দিয়ে আমি শুরু করতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পুরো মুসলিম উম্মাহ হচ্ছে একটা শরীরের মতো। শরীরের এক অংশ যদি আক্রান্ত হয়, ওটার ব্যথা যেমন পুরো শরীরে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনি পৃথিবীর কোনো একটা অংশে কোনো একজন মুসলিম ভাই যদি আক্রান্ত হয়, তাহলে সেই ব্যথা পুরো মুসলিম উম্মাহ ছড়িয়ে পড়বে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাজা এবং ফিলিস্তিনে আমার মুসলিম ভাই বোনদের উপর যে হামলা এবং বর্বরতা চালানো হচ্ছে, এই হামলা এবং বর্বরতার বিপরীতে আমরা কোনো ধরনের প্রতিবাদ দেখতে পাচ্ছি না। আমি ধিক্কার সাথে স্মরণ করছি মুসলিম বিশ্বের, তথাকথিত মুসলিম বিশ্বের সেসব রাষ্ট্রপ্রধানদের, যারা আমার মাজলুম ভাই বোনদের রক্তমাখা আর্তনাদ দেখেও চুপ করে আছে।
আজকে তাদের পাশে কেউ নেই। কোথায় জাতিসংঘ?
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. العالمين، والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমরা যারা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার সাহিত্যের দুটো হাত বাড়িয়েছি, ইয়া আল্লাহ, দয়া করে আমাদের সকলের জিন্দেগানির সমস্ত গুনাহগুলিকে মাফ করিয়া দিন। রব্বাল আলামিন, আয় আল্লাহ, আজকে ফিলিস্তিনের জমিনের মধ্যে আল্লাহ কত হাজার হাজার নারী পুরুষ, ইয়া আল্লাহ, নিষ্পাপ শিশুরা পর্যন্ত ইয়া আল্লাহ শহীদ হয়ে যাইতেছে মাওলা। আয় আল্লাহ, ফিলিস্তিনকে তারা আল্লাহ ধ্বংস করে দিতেছে আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার গায়েবী খাজানা থেকে আল্লাহ মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, আবাবিল পাখির মাধ্যমে তাদেরকে আপনি ইহুদিকে ধ্বংস করে দেন। রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আবাবিল পাখির মাধ্যমে ইহুদিদেরকে আপনি ধ্বংস করিয়া দেন। আয় আল্লাহ, নমরুদের মশা বাহিনীর মাধ্যমে ইহুদিদেরকে আপনি ধ্বংস করিয়া দেন। রব্বাল আলামিন, আকাশ থেকে হাজার হাজার ফেরেশতা নাজিল করে আল্লাহ এই সমস্ত ইহুদি এবং খ্রিস্টানদেরকে আল্লাহ আপনি ধ্বংস করিয়া দেন। ইয়া আল্লাহ, ফেরাউনের মতো তাদেরকে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, লোহিত সাগরের মধ্যে আল্লাহ চুবায় চুবায় তাদেরকে আপনি হত্যা, আপনি শেষ করে দেন। রব্বাল আলামিন, মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান ভাই বোন নিষ্পাপ শিশুদের কান্নার চোখের পানি, আয় আল্লাহ, তার বিনিময়ে আল্লাহ ফিলিস্তিনকে আপনি স্বাধীন করে দেন। আয় আল্লাহ, মুসলমানদের কিবলা, প্রথম কিবলা, ইয়া আল্লাহ, বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ আপনি স্বাধীন করে দেন। রব্বাল আলামিন, সারা বিশ্বের মুসলমানদের চোখের পানির মাধ্যমে আয় আল্লাহ, সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আজকে ভারতের মুসলমান বড় বিপদের মধ্যে আছে। ইয়া আল্লাহ, ওয়াকফ বিলের, ইয়া আল্লাহ, মাধ্যমে ইয়া আল্লাহ, মুসলমানদের সমস্ত সম্পত্তিগুলি, মসজিদ মাদ্রাসার সমস্ত সম্পদগুলি ইয়া আল্লাহ, ভারতের হিন্দুত্ববাদী তারা লুটে নেওয়ার চেষ্টা করতেছে। আয় আল্লাহ, মুসলমানদের সম্পত্তিগুলিকে আপনি রক্ষা করেন। আয় আল্লাহ, সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আপনি রক্ষা করেন। রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের এই দোয়াকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, অনেক দিন পর্যন্ত বৃষ্টি না, বৃষ্টির জন্য হাহাকার অবস্থা। আয় আল্লাহ, পানির জন্য হাহাকার অবস্থা, আমাদের জন্য পানির এবং বৃষ্টির ব্যবস্থা আপনি করে দেন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. আমিন, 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 برحمتك يا أرحم الراحمين. আপনারা অনেক কষ্ট করে